নারিকেলের দুধ দিয়ে চীনা হাঁসের মাংস খেতে অসম্ভব মজার। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব নারিকেলের দুধ দিয়ে চীনা হাঁসের মাংস। রেসিপিটি বানানোর জন্য আমি 1 কেজি চীনা হাঁসের মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরা গোলমরিচ গুঁড়া বাটা, দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি সরিষার তেল আর একটু। সরিষার তেল দিয়ে আবার একটু মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব পাতা, এলাচ, দারুচিনি দিয়ে আবার সুন্দরভাবে মাংসটিকে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো শেষ। এখন এটি আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। আধা ঘন্টা পর মাংসের কড়াইটি চুলাইয়ের ওপরে বসিয়ে দেব। এবার হালকা আঁচে মাংসটি হতে থাকবে। এখন ঢেকনি দিয়ে ঢেকে রেখে দেব। এখন কিছু সময় পর ঢেকনি উঠিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই যে আমি একটু নেড়ে নিচ্ছি। আবার কিছু সময়ের জন্য ঢেকে রেখে দেব। এখন ঢেকনি উঠিয়ে মাংসটিকে নেড়ে নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসটি যত সুন্দরভাবে কষাবেন স্বাদও তত ভালো লাগবে। মাংস আর মশলাটিকে সুন্দরভাবে কষিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। নারিকেলের দুধ দিয়ে আবার সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এখন ঢেকে রেখে দেব কিছু সময়ের জন্য। এখন ঢেকনি উঠিয়ে মাংসটিকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি বাকি অর্ধেক দুধ, নারিকেলের দুধ, বাকি অর্ধেক নারিকেলের দুধ দিয়ে দিয়েছি। এখন ঢেকনি দিয়ে ঢেকে রেখে দেব। কিছু সময় পর ঢেকনি উঠিয়ে এর মধ্যে দিয়ে দেব কয়েকটি কাঁচা মরিচ। কাঁচামরিচ দিয়ে আবার কিছু সময়ের জন্য ঢেকে রেখে দেব। কিছু সময় পর ঢেকনি উঠিয়ে এর মধ্যে দিয়ে দেব জিরা, গোলমরিচ গুঁড়া আর দিয়ে দেব গরম মশলার গুঁড়া। দিয়ে সুন্দরভাবে আবার একটু নেড়ে নেব। আমার মাংসটা খুব সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে। আমার মাংসের লাস্ট লুক, এটা দেখতে এতটা লোভনীয়, খেতেও ভীষণ মজার। যারা এখনও চীনা হাঁসের মাংস খাননি তারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক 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 শুভকামনা।